ব্যাপার। তো যাই হোক, আপনাকে আমি বলবো আপনি রেজিমটা স্টার্ট করুন বডি অয়েল দিয়ে, ভালো করে স্যাফরন বডি অয়েল লাগান, ভালো করে স্যাফরন বডি অয়েল বা স্যান্ডেল অলিভ অয়েল, যে কোনো বডি অয়েল, যে অরিশের যে কোনো একটা, এটা ধরুন যদি স্যান্ডেল অয়েল, যেমন আমার স্যান্ডেল অলিভ স্টার্ট হয়ে গেল আজকের থেকে, গতকাল অবধি আমি স্যাফরন ইউজ করেছি, এখন আমি কি করব, কিছুদিন স্যান্ডেল অলিভ করব, আবার ভাঙবো, আবার স্যান্ডেল অলিভ একদিন, স্যাফরন একদিন, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করব। তো স্যান্ডেল অলিভ বডি অয়েলটা আপনার স্কিন, আপনি এটা এই বডি অয়েলটা যখন ইউজ করবেন বুঝতে পারবেন যে হলুদের যে পিওর স্মেলটা সেটাকে আপনি ফিল করতে পারবেন। এখানে কোনো আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল ফ্র্যাগরেন্স আমরা বডি অয়েলে ইউজ করি না, লিকুইড প্যারাফিন আমরা ইউজ করি না, যার জন্য বডি অয়েল দিয়েই আমাদের স্কিনটাকে কিন্তু ভালো করে রাখা যায়। তো আপনি স্যান্ডেল অলিভ দিয়ে স্টার্ট করুন, যেহেতু ড্রাইনেস অফ the season. ভালো করে স্নান করার 10 মিনিট আগেই আপনি চেষ্টা করুন ভালো করে লাগিয়ে নেওয়া, ইভেন ফেসেও, মুখেও পরিমাণ মতো লাগান। প্রথম দিকে একটু বেশি বেশি লাগাবেন যাতে স্কিন পুরো নারিশড হয়ে যায়, অয়েল ব্যালেন্স হয়ে যায়। স্নান করে উঠবেন, স্নান করে উঠেই হচ্ছে cocoa butter moisturiser, maybe this one,
না, ওই দিকেরটা, ওই মাছ, ওই পাশেরটা, হ্যাঁ।
এটা গ্লো সিক্রেট পেছন দিক দিয়ে রয়েছে। তো this is the cocoa butter moisturiser. আপনার যেই এজ বললেন আর অ্যাকর্ডিং টু the season আমি বলবো আপনি কোকো বাটার ময়শ্চারাইজার মেখে বাইরে বেরোতে পারবেন। কেন, এটা এসপিএফ যুক্ত ময়শ্চারাইজার। কোকো বাটার ময়শ্চারাইজারটা আমি দেখিয়ে দিচ্ছি,
মানে এটা আমার কাছে ভীষণ প্রিয় একটা moisturiser.
উইথ the ভ্যানিল। মানে কেন বলছি, আমি সেদিন আমার মিটিং হচ্ছিল একটা, সেই মিটিংয়ে আমি দেখাচ্ছিলাম যে why Orish is so much different, কেন এত ডিফারেন্ট। তার কারণ হচ্ছে আমরা কোনো এই প্রোডাক্টের ক্ষেত্রে কোনো আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্স, মানে কোনো আর্টিফিশিয়াল গন্ধ হয় না, আর্টিফিশিয়াল পারফিউম যেগুলো হয় সেগুলো আমরা ইউজ করি না।
কোকো বাটার মানে আমাদের ধারণা কি একটা চকলেটের গন্ধ থাকবে, খুব সুন্দর একটা টেলি।
না না।